আসলে আমি সনাতনী, তো সেই জন্য যে আমি আমার মধ্যে সবসময় আহ, ভারত প্রেম থাকবে, ভারত কোনো একটা খারাপ কাজ করলে সেটা আমার চোখে পড়বে না, অবশ্যই সেই ব্যাপারটা হবে না। কারণ সনাতন মানেই হচ্ছে সত্যের পথ। তো সেখানে অবশ্যই আমরা সত্যের পথটাকেই বেছে নেব, মিথ্যা থাকলে সেই মিথ্যাকে উন্মোচন করবই আমরা। তো এখানে রিপাবলিক বাংলার যেই ইস্যুটা, সেটা বলবো যে ওনাদের ব্যাপারটা পুরোপুরি হচ্ছে একটা একটা বাজে দিকে নেগেটিভিটি একটা ছড়াচ্ছে। কারণ বাংলাদেশ ভারতের সম্পর্কটা এখন অবধি আমার মনে হয় যে এখন অবধি সম্ভব, যদি চাওয়া হয় তাহলে অবশ্যই সম্পর্ক সুষ্ঠু হওয়া যায়। কিন্তু এইসব কিছু দালাল মিডিয়াগুলোর কারণে, কিছু চাটুকারি মিডিয়া, কিছু ফালতু মিডিয়ার কারণে হচ্ছে আমাদের এই দুই দেশের সম্পর্ক নষ্ট হচ্ছে। প্লাস হচ্ছে ধরতে গেলে বাংলাদেশ হচ্ছে ভারতের সন্তান এক কথায়, কারণ ভারত থেকেই বাংলাদেশ দেশ, বাংলাদেশ নামক এই দেশটা আসছে। তো অবশ্যই এই দুই দেশের সম্পর্কটা ভালোর দিকেই সবাই জানে এবং এখন পর্যন্ত সবাই দেখছে যে এই দুই দেশের সম্পর্ক ভালো। কিন্তু আমাদের এখন বর্তমান ব্যাপার যেটা হইতেছে যে ওই দেশের কিছু এই ভারত ভারতীয় কিছু দালাল মিডিয়াগুলোর কারণে ভারতীয় মানুষগুলো উস্কে যাচ্ছে এবং বাংলাদেশের মানুষগুলো ওদের কারণেই উস্কে যাচ্ছে, যার কারণে আমাদের দুই দেশের মানুষের মধ্যেও দ্বন্দ্ব লেগে যাচ্ছে। অথচ আমরা কখনোই কাউকে খারাপ চোখে দেখছি না। এই যেমন বাংলাদেশের লোক এখন ভাবছে যে ভারত মানেই খারাপ, তার উপরে ভারত ভারতেরও লোকেরাও ভাবছে যে বাংলাদেশ মানেই খারাপ। তো এই ব্যাপারটা উঠে আসছে অবশ্যই ভারতের এই ভারত মিডিয়াগুলোর এইসব কর্মকাণ্ডর কারণে। তো আমরা চাই না যে এরকমভাবে কোনো কিছু হোক। অবশ্যই দুই দেশের সরকার যদি একসঙ্গে বসে তবে অবশ্যই এর সমাধান বের করা সম্ভব বলে আমি মনে করি। আর ময়ূখ রঞ্জন ঘোষের ব্যাপার যেটা, ও হচ্ছে ওর সাংবাদিকতা নিয়ে আমার এখনও প্রশ্ন ওঠে যে ও কি করে সাংবাদিকতা করতে পারে। কারণ হচ্ছে ওর মাধ্যমে কিন্তু সনাতনীরাও অবশ্যই একটা প্যারা খাচ্ছে এক কথায়। কারণ হচ্ছে ওদের ওরা আমাদের ব্যাপারগুলোকে এত নেগেটিভলি প্রচার করতেছে যে আমাদের ওপর মানুষগুলো ক্ষিপ্ত হয়ে যাইতেছে, যার কারণে আমাদের ওপর হওয়া এই অত্যাচার বর্বরতাগুলো আমরা মানে এর কোনো সমাধান না পেয়ে উল্টো আমাদের ওপর মানুষ ক্ষিপ্ত হচ্ছে, আমাদের এই ব্যাপারগুলো মানুষ সহ্য করতে পারতেছে না। তো আমি মনে করি যে আমরা সনাতনীরা যে এভাবে আমাদের আমাদের ওপর যেই নির্যাতনগুলো হইতেছে সেগুলোকে দেখানো উচিত বহির্বিশ্বকে। তো এগুলো না দেখে আমরা যদি এই আমাদের দেশের অভ্যন্তরীণ দ্বন্দ্ব বাধা এই এইসব কাজ করি তো অবশ্যই সেটা হয় না। বাংলাদেশে যেই সকল কাজগুলো হইতেছে সেই সকল কাজগুলো অবশ্যই অপশক্তির মাধ্যমে হইতেছে বলে আমি মনে করি। সেখানে অবশ্যই কোনো দুই জাতি গোষ্ঠীর মধ্যে দাঙ্গা এইটা আমি বিশ্বাস করি না। অবশ্যই যদি আমরা বাংলাদেশের মানুষরা চাই আমাদের বাংলাদেশের মানুষের ভেতরকার যে অভ্যন্তরীণ সম্পর্ক সেটাকে সুষ্ঠু করতে পারি, কিন্তু আমাদের ওপর বাংলাদেশি বাকি সংখ্যাগরিষ্ঠরা আমাদের ওপর ক্ষিপ্ত হয়ে যাচ্ছে। তো এটার অবশ্যই এটার দায়ভার ভারতীয় মিডিয়া, এই ময়ূখ রঞ্জনের মতো দালাল সাংবাদিকগুলোর কারণেই আমি মনে করি।